কি ব্যাপার, কান্না করতেছেন নাকি?
হুম।
কি ছেলে মানুষ কান্না করে কখনো?
হুম। কান্না করতেছি না, ছেলে মানুষের কান্না আছে, দুঃখ নিয়ে সারা জীবন বেঁচে থাকে।
সরি।
যে জামাই নিয়ে ঘুরে বেড়াইছেন আমার এখানটা।
হুম। আমার শ্বশুর এখন ফোন দিয়ে কি বলে জানেন?
হুম।
শ্বশুর না, মানে মানে আমার বিয়ের যে ঘটক সে।
হুম।
হাদা আমি দিতেছি, আমি পরে বাবা এই যে বাচ্চাটা ফোন দিয়ে বলতেছে তুমি কি কারোর সাথে রিলেশন করছো? তখন আমি কি বলবো বলেন?
বলবেন না।
সত্যি বলবো না মিথ্যা? মিথ্যা বলবো না।
হুম, তাই বলবেন। আর সত্য বললে বলবেন, সত্যি বলাই ভালো।
আসলে তো সত্যি কিসের মেয়ে, মানে সত্যি তো সেটাই, মানে আমি কি আপনার সাথে রিলেশন করছি? আমি তো কারোর সাথে রিলেশন করি নাই, করছি তবে টাইম পাস। হ্যাঁ,
হুম।
সত্যি তো বলছি, বলছি করি নাই, আসলে তুমি করি নাই রিলেশন।
ভালো।
আমার হাজবেন্ড এখন ফোন দিছিল, দিয়ে বলতেছে খাওয়া দাওয়া করছো নাকি? আপনি তাও বলেন না কোনো সময়।
আগে বসে এখন তো বলা যাবে না।
কে বলা যাবে না কে?
হয়তো এমন কথা কওয়া চলবে না। আপনার লাইফ পার্টনার হয়েছে।
তা অবশ্য ঠিকই বলছেন।
অনেক হবো। আগে আমি করছি, অনেক হবো।
হুম। আচ্ছা, আমার হাজবেন্ডের নাম্বার কি নেবেন আপনি?
কেন কথা কই।
এমন কিছু বলবেন না যে রেগে যায়।
না।
না, আপনার মতো মানুষকে বিশ্বাস করা যায় না, দিতে পারবো না তাই।
Thank you. বিশ্বাস না করলেই ভালো। মানুষকে বিশ্বাস করা ভালো না।
ঠিক।
আমি বিশ্বাস করে এটা আজ ঠকতেছি।
তো অনেক বলে তুই কি কথা কব আব্বুর সাথে?
আচ্ছা, ঠিক আছে।
ইএসসি কি করতেছিস সবাই দিয়ে এসছি। আচ্ছা দাঁড়া, আব্বুর কাছে ফোন this.